এবারে দুর্গাপুজোকে নিরাপদ ও সুশৃঙ্খলভাবে উদযাপন করতে শিলিগুড়িতে উদ্বোধন করা হলো পুজোর গাইড ম্যাপের। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলিগুড়ি পুলিশ কমিশনার সি সুধাকর ও অন্যান্য উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তারা। পুলিশ কমিশনার জানান, শিলিগুড়ি মেট্রোপলিটন এলাকায় এবার সাতশোরও বেশি পুজো অনুষ্ঠিত হবে, যাতে সাধারণ মানুষ নির্বিঘ্নে পুজো দেখতে পারেন। সেজন্য পাঁচ হাজারেরও বেশি পুজো বন্ধু পুলিশের সঙ্গে সমন্বয় করে কাজ করবে। পুজো বন্ধুদের বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়েছে, যাতে তারা উৎসবকালীন নিরাপত্তা বজায় রাখতে সহায়তা করতে পারে।
এবছর আমাদের প্রায় মোর দ্যান সেভেন হান্ড্রেড পূজা আছে এটা। এর মধ্যে six fifty two পূজা গ্রান্ট পাচ্ছে এটা। আহ, প্রত্যেক পূজা প্যান্ডেল সঙ্গে আমাদের মিটিং হয়ে গেছে এটা। আর তাছাড়া আমরা এই বছর শুরু করলাম পূজা বন্ধু বলে, এটা এটা নতুন ইনিশিয়েশন। পূজা বন্ধু মানে আগে ছিল এদের মানে ভলান্টিয়ার হিসাবে এরা কাজ করতামটা, কিন্তু ওদের সঙ্গে তো আমরা যোগাযোগ করতে পারবে না। প্লাস এদের সঙ্গে এদেরকে আমরা কোনো ট্রেনিংয়ে দিইনি এটা। এবার প্রথমবার আমরা যত ভলান্টিয়ার্স আছে এটা প্রত্যেক পূজা প্যান্ডেল থেকে দশজন ভলান্টিয়ারকে নিয়ে আমরা ট্রেনিং করলাম। ট্রেনিং তিন রকম ট্রেনিং করলাম। Number one, soft skill management, কীভাবে এটা পূজা দেখার জন্য প্রচুর লোকজন আসতে পারে এটা, আর ভলান্টিয়ার্স তো সকাল থেকে সারা রাত কাজ করে এটা, এই জন্য কিছু কিছু সময় এরা আহ, ঠিকঠাক বিহেভ নাও করতে পারে, সেই জন্য আমরা এদেরকে এটা ট্রেনিং করলাম কীভাবে বিহেভ করতে হবে পাবলিক সঙ্গে এটা। সেকেন্ড, এদেরকে একটা ফায়ার এক্সটিংগুইশার ট্রেনিং করলাম। এটা সব পূজা প্যান্ডেলে ফায়ার এক্সটিংগুইশার ইকুইপমেন্ট আছে, কিন্তু ওটা চালানোর মতো লোক নেই। এটা যদি কোনো দুর্ঘটনা ঘটে গেলে এটা ইকুইপমেন্ট থাকতে পারে, কিন্তু চালানোর মতো লোক না থাকার জন্য এটা এটা বড় কিছু প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে। সেই জন্য আমরা সবাইকে ট্রেনিং করে দিলাম।
এছাড়া পুলিশ কমিশনার জানান, প্রতিটি পুজো এলাকায় দুজন অফিসার দায়িত্বে থাকবে। নিরাপত্তা আরও শক্তিশালী করতে এবার বম স্কোয়াড, স্নিফার ডগ সহ ড্রোনের ব্যবহারেরও ব্যবস্থা করা হয়েছে। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।